Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব NVS অর্থাৎ নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে নন টিচিং পোস্টের জন্য যে বিভিন্ন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে তার আজকে আমরা অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, যেখানে MTS, junior secretariat assistant, mess helper, stenographer, staff nurse, electrician, ঠিক আছে, অনেকগুলো পোস্ট রাখা হয়েছে। তো অবশ্যই বন্ধুরা, যে পোস্টের জন্য তোমরা এলিজিবল রয়েছো সেই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এর অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব এবং বন্ধুরা আমরা সেই পোস্ট বা ভ্যাকেন্সিগুলো নিয়ে আলোচনা করব যেগুলোতে বেশিরভাগ ক্যান্ডিডেটরা এলিজিবল থাকবে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা ভিডিওকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে তুলে ধরেছি। ঠিক আছে, Navodaya Vidyalaya Samiti recruitment drive 2024 non teaching post. তো বন্ধুরা, এখানে অনেকগুলো পোস্ট রয়েছে। ঠিক আছে, তো বেশিরভাগ ক্যান্ডিডেটরা কিন্তু এলিজিবল থাকবে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। তো বন্ধুরা, যে সমস্ত পোস্টের ক্ষেত্রে বেশিরভাগ ক্যান্ডিডেটরা এলিজিবল থাকবে তো সেগুলো পোস্ট নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, এবং তোমরা বাকি যদি আদার পোস্টের ক্ষেত্রেও দেখে নিতে চাও কীরকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা, এক্সাম প্যাটার্ন, তো সেক্ষেত্রে এই অফিসিয়াল নোটিফিকেশন আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পাবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাবে। তো সেখানে এই অফিসিয়াল নোটিফিকেশন থেকে তোমরা আদার পোস্টের ক্ষেত্রেও যদি দেখতে চাও দেখে নিতে পারো। ঠিক আছে, তো বন্ধু দেখতে পাচ্ছ, প্রথমত আমি পোস্টগুলোর নাম একটু বলে দিই। ফিমেলদের জন্য স্টাফ নার্স রয়েছে এবং সবার জন্য এখানে assistant section officer, audit assistant, legal assistant, junior translation officer, stenographer, computer operator, catering supervisor, junior secretariat assistant, এখানে ক্যাডার অনুযায়ী দুটো রাখা হয়েছে, এবং electrician cum plumber, lab attendant, mess helper এবং mts। ঠিক আছে, তো এখানে অনেকগুলো পোস্ট রাখা হয়েছে। তো প্রথমত ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করি। 121টা রয়েছে স্টাফ নার্সের জন্য, তারপর অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার 5টা ভ্যাকেন্সি, অডিট অ্যাসিস্ট্যান্ট 12টা ভ্যাকেন্সি, জুনিয়র ট্রান্সলেশন অফিসার 4টা ভ্যাকেন্সি, লিগাল অ্যাসিস্ট্যান্ট 1টা ভ্যাকেন্সি, স্টেনোগ্রাফার 23টা ভ্যাকেন্সি, কম্পিউটার অপারেটর 2টা ভ্যাকেন্সি, ক্যাটারিং সুপারভাইজার 78টা ভ্যাকেন্সি, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, যেখানে এই পোস্টে কিন্তু বেশি শূন্যপদ রয়েছে 21টা, এবং এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টে কিন্তু আরেকটা রয়েছে ক্যাডার অনুযায়ী আলাদা, সেখানে 360টা। এখানে বেশিরভাগ ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, তারপর ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার 128টা শূন্যপদ, ল্যাব অ্যাটেন্ডেন্ট 161টা, তারপর মেস হেল্পার রয়েছে যেখানে 442টা শূন্যপদ, এবং মাল্টিটাস্কিং স্টাফ mts যেখানেও বেশিরভাগ ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে 19টা শূন্যপদ। ঠিক আছে, তো এরপর আমরা সরাসরি নিচের দিকে আসবো। অযথা ভিডিওটি বড় করবো না, যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন জানা প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আদার পোস্টের ক্ষেত্রে তোমরা দেখে নিতে পারো যে কোন পোস্টের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা, বয়সীমা কী লাগবে, পে স্কেল কী থাকবে। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবো, সেখানে আমি কিন্তু এই নোটিফিকেশনটা দিয়ে দেবো। আমি ডাইরেক্ট সেই ভ্যাকেন্সিটা নিয়ে আলোচনা করি যেটার জন্য বেশিরভাগ ক্যান্ডিডেটরাই এলিজিবল থাকবে। ঠিক আছে, স্টেনোগ্রাফারটা প্রথমত বলে দিই, স্টেনোগ্রাফেও বেশিরভাগ ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ লেভেল 4 অনুযায়ী স্কেল পে রয়েছে এবং বয়সীমা 18 থেকে 27, এটা হচ্ছে জেনারেলদের জন্য, এবং যারা ক্যাটাগরি থেকে বিলং করবে তারা বয়সে ছাড় পাবে। ঠিক আছে, এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, এবং পরবর্তীতে কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে, স্টেনোগ্রাফি টেস্ট, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো তোমরা প্রথমত সবাই আবেদন করতে পারবে, তো এখান থেকে তোমরা স্কিল টেস্টের জন্য প্রিপারেশন নিলে পরবর্তীতে কিন্তু আরামসে করে নিতে পারবে।
এরপর চলে আসছি জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং তার সাথে টাইপিং স্কিল জানতে হবে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট নেওয়া হবে, যেটার জন্য সবাই কিন্তু এলিজিবল রয়েছে বন্ধুরা, সবাই আবেদন করতে পারবে। এবং সবার শেষে তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের 30টা ওয়ার্ড পার মিনিট ইংলিশে টাইপিং টেস্ট তোমাদের করতে হবে এবং 25টা ওয়ার্ড হিন্দিতে, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে টাইপিং টেস্ট দিতে পারবে। তো অবশ্যই বেশিরভাগ ক্যান্ডিডেটরাই তোমরা এলিজিবল রয়েছে। তো নিচের দিকে এখানে আরেকটা রয়েছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, একই রকম শিক্ষাগত যোগ্যতা, বয়সীমা, পে স্কেল, তোমরা এটা একটু দেখে নেবে, ঠিক আছে। সবাই কিন্তু এর জন্য এলিজিবল রয়েছে। এবং বন্ধুরা এটা কিন্তু অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, তো আমাদের পশ্চিমবঙ্গের থেকেও কিন্তু প্রার্থীরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর মেস হেল্পার, এটা একটু দেখে নেবে, যেখানে তোমাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন। এরপর চলে আসি মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে সবাই আবেদন করতে পারবে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এবং বয়সীমা 18 থেকে 30, লেভেল 1 অনুযায়ী বেতন রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন mts আর জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। আদার পোস্টগুলোকে দেখতে চাও তো সেক্ষেত্রে তার নোটিফিকেশান আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখানে দেখে নেবে, ঠিক আছে। তো সরাসরি চলে আসি মোড অফ সিলেকশন। প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা রকম সিলেকশন পদ্ধতি রয়েছে, ঠিক আছে। কোনো পোস্টের জন্য প্রথমত এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে, কোনো পোস্টের জন্য প্রথমত এক্সাম হবে এবং পরবর্তীতে এখানে টাইপিং টেস্ট অর্থাৎ স্কিল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এক্সাম সেন্টার কোথায় থাকবে দেখে নাও। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু 5টা এক্সাম সেন্টার রয়েছে, সিটি রয়েছে, ঠিক আছে। নিচের দিকে তোমরা পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি, মালদা। তো এখানে 5টা কিন্তু এক্সাম সিটি রয়েছে, এর মধ্যে আমরা এক্সাম সেন্টার পাবো, ঠিক আছে, যেরকমটা তোমরা আবেদন করার সময় সিলেক্ট করবে। তারপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে এক্সাম প্যাটার্ন। তো আমি শুধুমাত্র আলোচনা করব সরাসরি এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং আরেকটা যে রয়েছে mts পোস্টের জন্য, ঠিক আছে, যেখানে সবাই আবেদন করতে পারবে এবং তোমরা টাইপিং টেস্টের জন্য কিন্তু আরামসে প্র্যাকটিস করতে পারবে বাড়িতে বসেই। তো দেখে নাও জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, প্রথমত এখানে এক্সাম প্যাটার্ন 5টা এখানে কিন্তু পার্ট রয়েছে, যেখানে প্রথমত মেন্টাল এবং রিজনিং অ্যাবিলিটি থেকে 20টা প্রশ্ন 20 নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে 20টা প্রশ্ন 20 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 30টা প্রশ্ন 30 নম্বর, জেনারেল ইংলিশ এবং হিন্দি এই দুটো মিলিয়ে 30টা প্রশ্ন 30 নম্বর, এবং বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটার নিয়ে, সেটা 30টা প্রশ্ন 30 নম্বর। তো টোটাল এখানে 130 নম্বর পরীক্ষা হবে, 130টা প্রশ্ন থাকবে এবং তোমরা সময় পাবে 2.5 ঘন্টা, ঠিক আছে। এবং বন্ধুরা 1/4 কিন্তু নেগেটিভ মার্কিংও থাকবে। তো দেখতে পাচ্ছ হচ্ছে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস কিন্তু উচ্চ মাধ্যমিক লেভেল হিসেবে কিন্তু থাকবে বন্ধুরা, ঠিক আছে, যেহেতু এটা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে, তো ঠিক আছে। এরপর আমরা সরাসরি চলে আসি mts। তো বন্ধুরা জানোই যে এমটিএসে এখানে কিন্তু 3টা পার্ট রাখা হয়েছে। প্রথমত দেখে নাও এখানে রাখা হয়েছে ল্যাঙ্গুয়েজ টেস্ট, যেখানে জেনারেল ইংলিশ, জেনারেল হিন্দি, তো দুটো মিলিয়ে এখানে 40টা প্রশ্ন 40 নম্বর থাকবে। তারপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 20টা প্রশ্ন 20 নম্বর এবং কম্পিউটার থেকে থাকবে 40টা প্রশ্ন 40 নম্বর। এখানে বন্ধুরা কোনো রকম কিন্তু কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বা ম্যাথ থেকে প্রশ্ন থাকবে না, রিজনিং থেকে প্রশ্ন থাকবে না, শুধুমাত্র কম্পিউটার, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল হিন্দি, জেনারেল ইংলিশ থেকে প্রশ্ন থাকবে। 100টা প্রশ্ন 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা, ঠিক আছে। এবং অবশ্যই 1/4 কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এই ভ্যাকেন্সিগুলোর জন্য তোমরা সকলে কিন্তু আবেদন করতে পারবে। এভাবে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তো এরপর আমরা আলোচনা করি অ্যাপ্লিকেশন ফি কত লাগবে। যদিও বন্ধুরা অ্যাপ্লিকেশন ফি কিন্তু অনেকটা বেশি রাখা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে জেনারেল, EWS, OBC ক্যাটাগরির জন্য এটা অ্যাপ্লিকেশন ফি এবং যারা এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের জন্য এটা অ্যাপ্লিকেশন ফি লাগবে, ঠিক আছে। তো এসসি এসটি পিডাব্লিউবিডির জন্য যে কোনো পোস্টের ক্ষেত্রে 500 টাকা লাগবে এবং যারা জেনারেল ইডাব্লিউএস ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা লাগবে এই নিচের পোস্টগুলোর জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ টোটাল এখানে রাখা হয়েছে। তো অনেকটাই অ্যাপ্লিকেশন ফি রয়েছে, যদি তোমরা এলিজিবল হয়ে থাকো বা আবেদন করতে ইচ্ছুক তো সেক্ষেত্রে আবেদন করতে পারো, অনলাইনেই তোমরা কিন্তু এখানে পেমেন্টটা করতে পারবে। এরপর জেনারেল ইনস্ট্রাকশন বন্ধুরা দেখে নিতে পারো। এরপর জেনারেল কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, 1/4 নেগেটিভ মার্কিং থাকবে, প্রশ্নপত্র থাকবে দুটো ল্যাঙ্গুয়েজে, হিন্দি এবং ইংলিশ, ঠিক আছে। তো প্রথমত এখানে তোমাদের কম্পিটিটিভ এক্সাম হবে, তারপর যে সমস্ত ক্যান্ডিডেটরা পাস করবে তাদের পরবর্তী যে স্টেপ থাকবে পোস্ট হিসেবে, তো সেই হিসেবে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটা থাকবে, ঠিক আছে। এবং এর অনলাইন শুরু হয়ে গিয়েছে বন্ধুরা 22 তারিখ থেকে, ঠিক আছে। এই মার্চ মাসের 22 তারিখ থেকে এর আবেদন শুরু হয়ে গিয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো 30/4 অর্থাৎ এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। এটা হচ্ছে সময়সীমা অনলাইনে আবেদন করার। তো এলিজিবল হয়ে থাকলে, ইচ্ছুক হয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।